ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তোমাদের পড়া শেষ হয়ে গেছে নাকি? এবার ছুটি হবে তোমাদের। তাহলে আজকে তোমরা কি পড়বে বলো? আজান। আজান একে একে তোমরা শিখবে। আজানটা শিখেছো তো সেদিন বলছো? আজানটা কে দেবে? আজানটা প্রথম কে দেবে? অল্প অল্প করে ওইখানে বসে বসে বলো। বলো ইমরান, বলো ইমরান, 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 ঠিক ইমরান। না, ইমরানই ভালো পড়বে, ইমরানই ভালো। ইমরান বলো, দাঁড়াও ওখানে, দাঁড়াও ওইখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও ওইখানে, দাঁড়িয়ে যাও। এ চুপ করো, কথা বলো। এই চুপ করো, বলো বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আয়াস সালাহ, আয়াস সালাহ, আয়াল ফালাহ, আয়াল ফালাহ।
আল্লাহু আকবার, আল্লাহ বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ।
সাবাস, বাহ, খুব সুন্দর হয়েছে। তারপরে এরপর তোমাদের আজানটা মোটামুটি একে একে ধরতে হবে। এই তুমি কোনটা পারবে বলো?
আমি শুধু লা ইলাহা।
লা ইলাহাটা পারবে? হ্যাঁ, নামাজের মধ্যে যেই সব দোয়াগুলো রয়েছে
যেসব দোয়াগুলো রয়েছে, সেসব দোয়াগুলো একটা একটা করে মুখস্থ করতে হবে।
সেই সব দোয়াগুলো একটা একটা করে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তাহলে প্রথমে কি হবে? আত্তাহিয়াতু রয়েছে নাকি?
হ্যাঁ।
আত্তাহিয়াতুটা রয়েছে। আত্তাহিয়াতু কে পারবে? তুমি উঠো, উঠো তুমি আত্তাহিয়াতু বলো।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তারপর একটা হয়েছে দরুদ শরীফটা হয়েছে। দরুদ শরীফটাকে বলতে পারবে? আল্লাহুম্মা সাল্লি আলা, কে বলতে পারবে না? বলতে পারবে না তোমরা? এই বলতে পারবে?
আমি আজান পারবো।
আজান পারবে। দরুদ শরীফ চলছে এখন, দরুদ শরীফটা বলো, পড়া করতে। আচ্ছা, তোমাদেরকে এটা তাহলে দরুদ শরীফটা মোটামুটি আর তোমরা একবার দেখে নেবে। হ্যাঁ, দরুদ শরীফটা দেখে নেবে। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা
সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা
আলা ইব্রাহিমা
ওয়ালা আলি ইব্রাহিমা
ওয়া আলা
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা
ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
এইটার নাম কি?
দরুদ শরীফ।
এইটার নাম কি বললাম?
দরুদ শরীফ।
দরুদ শরীফ। এটা কখন পড়তে হয়?
নামাজের
নামাজে পড়তে হয়, যে কোনো সময়ই পড়া যাবে দরুদ শরীফটা। হ্যাঁ, নামাজে পড়তে পারো তুমি, তসবিও করতে পারো, এটা যে কোনো কাজে সব সময় এই দরুদ শরীফটা পড়া যায়। কবর জিয়ারত করতে গেলে তখনও পড়া যাবে, এটা পড়তে হবে এই দরুদ শরীফটা। ভালো ভালো কাজে এটা সব থেকে দরুদ শরীফটা, এটা সব থেকে মূল্যবান দরুদ শরীফ। কি বুঝলে? যত দরুদ শরীফ রয়েছে শুনে নাও, সব থেকে মূল্যবান দরুদ শরীফ হচ্ছে দরুদে ইব্রাহিম। কি নাম?
দরুদ ইব্রাহিম।
হ্যাঁ, এই দরুদটার নাম হচ্ছে দরুদে ইব্রাহিম। বলো কি বললাম আমি? দরুদে হ্যাঁ, এটা সব থেকে মূল্যবান এই দরুদটা।
ইব্রাহিম।
সব থেকে মূল্যবান কোন দরুদটা? এই মিষ্টি, এই মিষ্টি বলো, সব থেকে মূল্যবান কোন দরুদটা বলো? কেন বলো, সব থেকে দরুদের নামটা বলো।
দরুদ ইব্রাহিম।
হ্যাঁ দেখো, এটা কত সুন্দর বলে দিলে। আমি যে ধরছি আবার, এই দরুদের নাম বলো, ওটো ওটো দরুদে বলো, নামটা বলো।
দরুদ ইব্রাহিম।
হ্যাঁ, এই তো ঠিক আছে, দরুদ ইব্রাহিম সব থেকে ভালো, এটা মূল্যবান দরুদ। হ্যাঁ, সব থেকে মূল্যবান দরুদ, যে দরুদটা সব থেকে মূল্যবান সে দরুদের নাম কি বললাম?
দরুদ ইব্রাহিম।
দরুদ ইব্রাহিম।
দরুদ ইব্রাহিম।
বলো এবার, উঠো উঠো।
দরুদ ইব্রাহিম।
সব থেকে মূল্যবান দরুদের নাম কি?
দরুদ ইব্রাহিম।
হ্যাঁ, দরুদ ইব্রাহিম। বলো দরুদ ইব্রাহিম, দরুদ ইব্রাহিম বলো। উঠো উঠো, এটা এটা বলো।
দরুদ ইব্রাহিম।
হ্যাঁ, এটা সব থেকে কি?
মূল্যবান।
হ্যাঁ, সব থেকে মূল্যবান এই দরুদটা। এটা নামাজে পড়তে হয়। হ্যাঁ, এটা নামাজে পড়তে হয়। ঠিক আছে, তাহলে তো।